কাঁঠাল ভাঙার আগে সরিষার তেল একটু মাখিয়ে নেবেন, এতে কাঁঠালের আঠাটা আর হাতে লাগে না। আমাদের হাবিবা অর্গানিক হেয়ার অয়েলটা 3 বছর থেকে সবাইকে ইউজ করাতে পারেন। ডায়েট মানেই উপোস থাকা না, ডায়েট মানে বেশি বেশি সবজি খাওয়া এবং খাবার দাবার মেনটেন করা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক বেশি ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখি নানির বাড়ি থেকে নিয়ে আসা কাঁঠালটা একদম পেকে গেছে, তাই তো কাঁঠালটা ভেঙে নিলাম। আজকে সকালে কাঁঠাল দিয়ে নাস্তাটা করলাম। কাঁঠালের কোষগুলা খুবই মিষ্টি ছিল এবং একটু শক্ত শক্ত টাইপেরও ছিল। এই ধরনের কাঁঠাল আমার খুবই পছন্দ। এখন যেহেতু আম কাঁঠাল লিচুর সিজন, না খেয়ে তো আর থাকতে পারবেন না, অবশ্যই খেতে হবে, তবে মেনটেন করে খাবেন, এতে কিন্তু আপনার ওজনটা আর বাড়বে না। আর হ্যাঁ, যে আপুরা অলরেডি ওজন কমিয়ে ফেলছেন তারা এই ফলগুলো একদম নিশ্চিন্তে খেতে পারবেন মেনটেন করে। আর যারা এখন নতুন করে ডায়েট ফলো করতেছেন, ওজন কমানোর টার্গেটে আছেন, তারা একটু অ্যাভয়েড করবেন। আমি জানি আম কাঁঠালের থেকেও লিচু ফলটা কিন্তু বরাবরই সবারই পছন্দ। অনেক আপুরা আমাকে কমেন্ট করেন, আপু পিসিওএস পিসিওডি থাকলে কি মিষ্টি জাতীয় ফল ফ্রুট খেতে পারবো কিনা? অবশ্যই যারা ওজন কমাতে চান তারা মিষ্টি জাতীয় ফল ফ্রুট অ্যাভয়েড করবেন। আর যারা অলরেডি ওজন কমিয়ে ফেলছেন এবং পিসিওএসটাকে কন্ট্রোলে রাখতে চান তারা অবশ্যই খেতে পারবেন, মিষ্টি জাতীয় সব ধরনের ফল ফ্রুটই খেতে পারবেন। তো আমাদের হাবিবা অর্গানিক হেয়ার অয়েলের কথা কি বলবো, আর ওইটা তো সম্পূর্ণ ভেষজ উপাদান দিয়ে তৈরি করা হয়। একদম 3 বছর থেকে সব বাচ্চাদেরকে ইউজ করাতে পারবেন। আর এই বাচ্চাটাকে আমরা সব সময় এই তেলটা ইউজ করা একদম ছোট থেকে। মাশাআল্লাহ ওর চুলের গ্রোথটা অনেক ভালো। আমাদের তেলটা ইউজ করলে আপনাকে দুপুরবেলা ওয়াশ করতেই হবে, মানে হচ্ছে সকালে ইউজ করবেন, দুপুরবেলা ওয়াশ করবেন, মাত্র 5 ঘন্টা মাথায় তেলটা থাকতে হবে। যেহেতু এটা সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি করা হয়, একদম 80 থেকে 85টা উপকরণ দেওয়া হয়, তাই তো এগুলা বেশিক্ষণ মাথায় রাখা যায় না। যেসব বাচ্চাদের জন্মগতভাবেই অনেক পাতলা চুল, তাদেরকে চাইলে এই তেলটা ইউজ করাতে পারেন। ইনশাল্লাহ আপনার বাচ্চার চুল ঘন হবে, কালো হবে, সিল্কি হবে এবং চুলের গোড়া মজবুত হবে। বিজনেসের কাজের পাশাপাশি সাংসারিক কাজগুলোও করতে হয়, সংসারটা তো আর থেমে থাকে না। আর আমরা যেহেতু মেয়ে, আমরা সব দিক থেকেই পারফেক্ট হতে হবে, বিশেষ করে সংসার করতে হবে, সংসারের কাজকর্মগুলো করতে হবে। এই তো সামনে কোরবানির ঈদ, তাই তো বেশি করে রসুন ব্লান্ডার করব। আজকে দুপুরের রান্নায় ছিল পাটের শাক, ডাল, মাছ, সাথে ছিল কুমড়া ভাজি। আমি যেহেতু ডায়েট করি, আমি অনেক সবজি খেতে পছন্দ করি, আর আমাদের বাসায় সবসময় সবজিটা বেশি রান্না হয়। এই যে দেখেন চলে আসছি আমার সবজি বাগানে। আজকে অনেকগুলো সবজি নিব। মাশাআল্লাহ গাছগুলোতে এত এত সবজি ধরতেছে। জীবনে চলার পথে আপনাকে অনেক পরিশ্রম করতে হবে, আর আপনার পরিশ্রম কখনো আপনার সাথে বেইমানি করবে না। পৃথিবীর সব কিছু যদি আপনার সাথে বেইমানি করে, এই যে যে আপুরা বলেন না আপু পিসিওএস এর সমস্যা, কি করলে আমার পিসিওএস এর সমস্যা চলে যাবে, তাদেরকে আমি বলবো সব সময় প্রাকৃতিক খাবার খাবেন, প্রাকৃতিকভাবে চলাফেরার চেষ্টা করবেন, ঘাসে হাঁটবেন, হেলদি ওয়েতে খাবার দাবার খাবেন, একদম মশলা জাতীয় তেল জাতীয় খাবার দাবার বাদ দিয়ে দিবেন লাইফ থেকে। আর প্রচুর প্রচুর পরিশ্রম করতে হবে, একদমই রেস্ট নেওয়া যাবে না। আপনি আপনার সাংসারিক কাজকর্ম করেন, নতুবা গাছ লাগান, নতুবা পশু পাখি পালন করেন, যেটাই করেন প্রচুর পরিশ্রম করতে হবে। এই যে দেখেন এই মরিচ গাছটা আমার খুবই পছন্দের একটা মরিচ গাছ। এগুলাকে বোম্বা মরিচ বলে। এগুলো এত ঝাল, তারপরও আমার কাছে খেতে খুবই ভালো লাগে। আমি তো গাছ থেকে অনেক অনেক সবজি নিয়ে আসছি। এই যে দেখেন এই সবজিগুলো কিন্তু আমরা রান্না করে খাই। আমরা বেশিরভাগ সবজি খাই সবাই, আমার আব্বু আম্মু সবাই সবজি খেতে পছন্দ করে। আসলে এখন গরুর মাংস, মুরগির মাংস এগুলাতে যে পরিমাণে ভেজাল থাকে এগুলা না খাওয়াই ভালো। সবজিতে কোনো ধরনের ভেজাল নাই, যদি সেটা আপনার নিজের হাতে লাগানো গাছের সবজি হয় তাহলে তো আরও ভালো হয়।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে, ওজন কমিয়ে নিজেকে স্লিম রাখবে, তাহলে অনেক রোগ থেকে মুক্তি পাবে। আল্লাহ হাফেজ।